যে নারী স্বামী থাকতেও পরকীয়া করে সে জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। ভালোবাসা হলো রংধনুর মতো। রংধনু যেমন সাত রং ছাড়া পরিপূর্ণ হয় না, তেমনি বিশ্বাস, অভিমান, স্বপ্ন, আশা, রাগ, দুঃখ, আবেগ ছাড়া ভালোবাসা পরিপূর্ণ হয় না। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারাতে হয়। পৃথিবীকে চিনতে চাও তাহলে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখুন, রাস্তার কুকুরও পিছু নেবে না, মানুষ তো অনেক দূরের কথা। স্ত্রীর সাথে রাতে এই একটি কাজ করলে সে আপনাকে কাছে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে, আর তা হলো তাকে মানসিকভাবে খুবই আনন্দ দেওয়া এবং তাকে হাসানো। পৃথিবীতে যত রকম আঘাত আছে সবচাইতে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতে পারে না মানুষটা ঠিক কতটা আহত হয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভেতরে ভেতরে ক্ষত বিক্ষত হয়ে যায়। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেওয়া উচিত কথাটার কারণে কতটা আঘাত পড়বে বিপরীত দিকের মানুষটার মনে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। যে মানুষগুলো বলে জীবন একভাবে কাটলেই হলো, সেই মানুষগুলো ভেতরে ভেতরে কতটা নিঃস্ব, কতটা একা, এটা বোঝার ক্ষমতা সবার থাকে না। সত্যিকারের ভালোবাসার মানুষ হয়তো কিছু খারাপ বলতে পারে, কিন্তু খারাপ করতে পারে না, কারণ তার রেগে যাওয়ার মধ্যেও তোমার প্রতি চিন্তা আর হৃদয়ে ভালোবাসা থাকে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। একই রাস্তা দিয়ে কিছুদিন চললে সেই রাস্তার উঁচু নিচু খানাখন্দগুলো চেনা হয়ে যায়, কিন্তু একটা মানুষের সাথে বছরের পর বছর কাটালেও তাকে পুরোপুরি চিনতে পারা যায় না। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবনকে বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়, কিছু আপনজন সহজেই ভুলে যায়, তবুও জীবন ঠিকই চলে যায়। ছোট্ট একটা জীবনে কত কিছুই না ঘটে যায়। একই আকাশের নিচে কেউ কাঁদে আর কেউ বা হাসে। এখন ছেলের সাথে মেয়ের বিয়ে হয় না, এখন টাকার বস্তার সাথে আটার বস্তার বিয়ে হয়। কত আজব, তাই না? পৃথিবীতে 84 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। অন্য স্ত্রী যদি আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে এই ইশারাগুলো করবেই। কোনো বিবাহিত মেয়ে যদি আপনাকে তার শরীরের বিভিন্ন অংশ দেখায়, যেমন বুকের উপর থেকে হঠাৎ করে কাপড় সরিয়ে দেওয়া, কাজ করতে করতে হঠাৎ করে নিচু হয়ে কাজ করা, পেটের থেকে কাপড়টা সরিয়ে দেওয়া, ঠিক এমনটা যদি কোনো কাজের বাহানায় হোক বা ইচ্ছে করেই হোক যদি দেখায়, তাহলে বুঝে নেবেন সে আপনাকে আকর্ষণ করতে চায় বা আপনার সাথে প্রেম করতে চায়। আমাদের জীবনে অনেক মানুষ আছে যারা আমাদের পরিশ্রমের চেয়ে আমাদের পরাজয় দেখতে পছন্দ করে।
এই ধরনের লোকেদের শনাক্ত করা খুব কঠিন নয়। তারা সেই লোক যারা তোমাকে প্রতিনিয়ত উপহাস করে। এই ধরনের লোকেরা সবসময় তোমাকে নিরুৎসাহিত করবে, তাই নিজেকে সবসময় এই ধরনের লোকেদের থেকে দূরে রাখো। মনে রাখবে যে তুমি একা অনেক কিছু করতে পারো, শুধু নিজের উপর বিশ্বাস রাখা প্রয়োজন। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমেষে চিনতে পারে, অথচ আশ্চর্যের ব্যাপার, ওরা নিজেদের হৃদয় নিজেরা কখনো চিনতে পারে না। লক্ষ্মী মেয়েদের কিছু বৈশিষ্ট্য: রাগ বেশি হয়, অল্পতেই মাথা গরম হয়, রাগ উঠলে মাথা ঠিক থাকে না, মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম, রাগের মাথায় উল্টোপাল্টা বলে দেয়, তারপর নিজেই কষ্ট পায়। তাদের সাথে দূরত্ব বজায় রাখুন যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে অসম্মান করে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে ছোট করে। লক্ষ্য পূরণ না করতে পারা যতটা না বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা তার চেয়ে বেশি দুঃখজনক। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। এক কথায় স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস, নিয়মিত কাজ করা। যে নারী পরপুরুষকে শরীর দেয় সে এই আটটি আচরণ করবে। আপনাকে এড়িয়ে চলবে, আপনাকে সময় কম দেবে, বেশিরভাগ সময় মোবাইলে ব্যস্ত থাকবে, হঠাৎ নিজের সৌন্দর্য নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, বারবার বাইরে ঘুরতে যেতে চাইবে, আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, কথায় কথায় মিথ্যে কথা বলবে, আপনাকে অন্য কারোর সাথে বারবার তুলনা করবে। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরের সুন্দরী রূপসী একটা মেয়েরও বিবাহ বিচ্ছেদ হতো না। পরের মেয়ের মর্ম বুঝতে গেলে প্রত্যেক পুরুষের অন্তত একটি করে কন্যা সন্তান হওয়া দরকার। যাকে যত বেশি যত্ন নেবেন, কেয়ার করবেন, ভালোবাসবেন, সেই আপনাকে সবথেকে বেশি অবহেলা করবে। স্বামীর যখন টাকা থাকে না তখন বউ ছাড়া কেউ পাশে থাকে না, আর স্বামীর যখন টাকা থাকে তখন বউয়ের থেকেও আত্মীয় স্বজন পাশে বেশি থাকে। সব ভালোবাসা অর্থ দিয়ে হয় না, কিছু ভালোবাসা লুকিয়ে থাকে প্রতিদিন শত ব্যস্ততার মাঝেও সময় করে মনের মানুষটার খোঁজ নেওয়ার মধ্যে। যে স্ত্রী তার স্বামীর দেওয়া সামান্য জিনিসেও অসামান্য আনন্দ ও সুখ খুঁজে পায় ও বাস্তবতা, সেই স্ত্রী তার স্বামীকে প্রকৃত ভালোবাসে। মনের সাথে মনের মিল থাকলে ভালোবাসার জন্য কোনো বয়স লাগে না। জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়, আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে আপনার মন। কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। সব হাত বন্ধু হয় না, কিছু হাত বন্ধু সেজে আসে ধোকা দেওয়ার জন্য। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। মানুষ সবসময় বেটার অপশন খোঁজে, মানুষ পরিবর্তনশীল, তাই এটা ভেবো না মানুষ সবসময় এক ধরনের থাকবে। বেটার পেলে অবশ্যই ছেড়ে চলে যাবে, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার একটি নারী পারে ভালোবাসার দ্বারা সেই পুরুষকে গড়ে তুলতে। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা পরিষ্কার থাকলে পুরো পৃথিবীটাও পরিষ্কার থাকবে। দুটি জিনিসের শেষ সীমা পর্যন্ত পৌঁছানো যায় না, একটি হলো মানুষের সন্তুষ্টি, অপরটি হলো সম্পদের লোভ। যাদের প্রতি আমরা দুর্বল, কেন যেন তারাই আমাদের প্রতি অমানবিক। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই, এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। শূন্যতার চেয়ে অসহায়তার যন্ত্রণা অনেক বেশি। শূন্যতার যন্ত্রণা হয়তো সহ্য করা যায়, মানিয়ে নেওয়া যায়, কিন্তু অসহায়ের যন্ত্রণা না সহ্য করা যায় আর না সহজে মানিয়ে নেওয়া যায়। অপরের অপমান দেখার নেশা মানুষের একটি বড় নেশা। দুনিয়ায় মৌমাছির মতো হও, যখন সে কিছু খায় পবিত্র খাবারই খায়, যখন কিছু দেয় পবিত্র বস্তুই দেয়, যখন কোনো কিছুর উপর বসে তাকে ভাঙে না, নষ্ট করে না। দিন শেষে আমরা সবাই মৃত্যুকে আলিঙ্গন করব। সাবধান থেকে চলার পথে, কোনো মানব হৃদয়ে ব্যথা দিও না। ধীরে ধীরে মানুষের কাছ থেকে অপরিচিত হয়ে যাও, কারণ সত্য কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে না। মেয়েরা তাকেই সবকিছু উজাড় করে দেয় যার মধ্যে এই গুণগুলি আছে। তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, তার প্রতি অগাধ বিশ্বাস, তার যত্ন নেওয়া, তার সব ইচ্ছা পূরণ করা।